আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে ভালো মানের ফলসহ মালটা গাছের চারা গাছ এবং এগুলো রেডি চারা গাছ জিও ব্যাগ সেট আপ করা আছে। যে আপনাদেরকে যদি দেখায় একটা গোড়া আছে দেখতে পাচ্ছেন আপনারা, জিও ব্যাগ সেট আপ করা আছে এবং এতে পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দিয়ে রেডি করা আছে। দশ গ্যালন ব্যাগে আছে, যার ফলে এই গাছটা দীর্ঘদিন ধরে এর থেকে যে পুষ্টিগুণ দরকার তা পেয়ে যায়। এবং গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা মোটা এবং ওপরের দিকে দেখুন কতটা ঝোপালো। খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। তো সম্মানিত বৃক্ষভূমি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের জিও ব্যাগ সেট আপ এ ধরনের রেডি চারা গাছ আছে ফলসহ, আপনারা এগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে। তো এছাড়াও যারা আপনারা এ ধরনের বা এ জাতের ছোট কলম চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। এই মালটাগুলো প্রচুর পরিমাণে ধরে এবং দেখুন আপনারা প্রচুর রস থাকে, পরিপক্কতার পরে এতে প্রচুর রস এবং মিষ্টতাও বেশ ভালো। তো আপনারা এগুলো নিঃসন্দেহে নিতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগ সেট আপ এ চারাগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা চারাই হবে ভালো গঠনের, সুস্থ সবল। তো এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যেয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ মালটা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।